আসসালামু আলাইকুম দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর ইউনুস তিনি চেষ্টার কোন ত্রুটি রাখেননি নিজের এক্সিট বার করার জন্য সেফ এক্সিট বার করার জন্য তিনি এন এস এ খলিলুর রহমানকে বিশ্বের নানান দেশের কূটনীতিকদের কাছে পাঠিয়েছিলেন প্রথমে তিনি গেলেন কাতারের দোহাতে দোহা রাজি হয়নি কারণ দোহার সঙ্গে কাতারের সঙ্গে ভারতের দশ ট্রিলিয়ন ব্যারেলের তেল এবং গ্যাসের চুক্তি রয়েছে যেটা কাতার করার জন্য কাতারের আমির ছুটে এসছিলেন নরেন্দ্র মোদীর কাছে এবং আপনাদের স্মরণে থাকতে পারে যে কাতারের দশজন মৃত্যুদণ্ডাজ্ঞা প্রাপ্ত দশজনকে ধরা হয়েছিল যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তাদেরকেও ভারত সশম মানে কিন্তু ফিরিয়ে নিয়ে আসে কাতারের আমিরের সঙ্গে এইরকম একটা চুক্তি হয়েছিল তো সেই কাতার তারা ব্যবসা বোঝে তাদের তেল বেচতে হবে ভারতের মতো একটা বড় দেশ একটা খরিদ্দার তাকে নষ্ট করতে চাইবে না ডক্টর ইংলিশের কাছ থেকে কি পাবে সেটাও তো বড় ব্যাপার যে এটা তো রাজনীতি হচ্ছে দিয়ানিয়ার সম্পর্ক আপনি আমায় কি দিচ্ছেন আমি আপনাকে কি দেব তো কাতারে তিনি বিপদ হন আমির শাহী আমির শাহীর ছিলেন সৌদি আরবের যে রাষ্ট্রদূত ছিলেন তাদের সঙ্গে আলোচনা করেছেন সেখানেও না হয়ে গিয়েছে এরপর তিনি চলে যান ওয়াশিংটন ওয়াশিংটন ডিসিতে প্রথমে যান সেখান থেকে ফ্লোরিডা যান এবং আরো কয়েকটা দেশে বেশি গেছেন রাজ্যে গেছেন আমেরিকার সেটা এই মুহূর্তে আমার মনে করছে না তো ওয়াশিংটন ডিসিতে যে সমস্ত ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাজ্য তার যে সমস্ত অ্যাম্বাসেডার আছে হাই কমিশন আছে তাদের সঙ্গে অনেক বৈঠক টৈঠক করেছে কেউ যদি একটা আশ্রয় দেয় বিশেষ করে উনি ধরেছিলেন ফ্রান্সের তাকে ধরেছিলেন কিন্তু আমি বলেছি এখনো বলছি তাকে রাজি করাতে পারেনি ফলে তাকে কোথাও সফল হতে দেখা যায়নি এই খবর যখন ডক্টর ইউনুসের কাছে এসে পৌঁছচ্ছে ডক্টর ইউনুস তখন আরো নিরাশ হচ্ছে তার কাছে এখন দুটো পথ খোলা আছে এক হচ্ছে পাকিস্তান দুই হচ্ছে তার তারকি এখন পাকিস্তান যেতে গেলে সেখানে একটা সমস্যা আছে শ্রীলঙ্কা হয়ে যেতে হবে ভারতের দিয়ে যেতে পারবেন না শ্রীলঙ্কা হয়ে যেতে হবে কিন্তু ভারত শ্রীলঙ্কাকে বলে দিয়েছে তোমার আকাশ পথ ব্যবহার করতে দেবে না মানে শ্রীলঙ্কাকে যে আমরা ওই চারশো বিলিয়ন ডলার দিয়ে চারশো বিলিয়ন ডলার দিয়ে আমরা যে মানে সুদবিহীন সুদবিহীন এবং অপরিশোধ যোগ্য একটা টাকা সাহায্য করা হয়েছিল ওদের তখন আর্থিক অবস্থা খারাপ এবং যেখানে চীনের চীন একটা মানে বন্দর আর্থিকভাবে লোন দিয়ে গিলে নিয়েছিল সেই টাকাটাও চীনকে শোধ করেছে থ্রু শ্রীলঙ্কা ভারত ফলে শ্রীলঙ্কা ভারতের অনুরোধ ফেলতে পারবে না ওই ফলে একটা অনিশ্চিত হয়ে গেছে শ্রীলঙ্কা হয়ে ওখান থেকে পাকিস্তান যাবেন সেটাও অনিশ্চিত হয়ে গেছে শুধু উনি এখন যেতে পারেন তার্কির এর দোকান উনাকে জায়গা দিতে পারেন এবং অবশেষে হয়তো ফলুর রহমান ফিরে আসবেন এসে দেখবেন উনি খুব শীঘ্রই হয়তো তার্কি এবং শ্রীলঙ্কা যাচ্ছেন কিন্তু শ্রীলঙ্কা যাওয়ার আগে শ্রীলঙ্কার অবস্থা আমি আপনাদের বলে দিলাম শ্রীলঙ্কার এই অবস্থা সুতরাং এখন যাবেন কোথায় এই প্রসঙ্গে বলি আপনাদের একজন দেশের একজন অর্থনীতিবিদ আছেন দেবপ্রিয় ভট্টাচার্য তিনি তার একটা ছোট বক্তৃতা শুনলাম তিনি বলছেন সম্মানের সঙ্গে এক্সিট রুল খুঁজে নিতে হবে এই সরকারকে তিনি কি বলছেন এবার শুনুন যে তো যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো তত্ত্বাবধায়ক সরকার তার নিষ্ক্রমণ পদ্ধতি সম্বন্ধে চিন্তা করা উচিত এই সরকারকেও সেটা করার সময় এসে গেছে এক্সিট পলিসি চিন্তা করার সময় এসেছে এই মুহূর্তে উনি আর যেটুকু সময় আছে এর ভিতর দিয়ে কি অর্জন করে বের হয়ে যেতে চান সেইটা ওনাদের এখন বলার সময় এসেছে কোন একটা জাতির উদ্দেশ্যে ভাষণের ভিতর দিয়ে কিন্তু এক্সিট রুট চাইলেই যে এক্সিট রুট পাবেন তার গ্যারান্টি কোথায় এই যে আমি এতগুলো কথা বললাম এতগুলো আপনাদের শব্দ খরচা করলাম তাতে কি আপনার মনে হচ্ছে আপনাদের মনে হচ্ছে তিনি এক্সিট পাবেন উনি এক্সিট উনি করতে চাইছেন তো উন্মুখ হয়ে কিন্তু পাবেন কোথায় সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এইটা খুল রহমান আন্তরিকভাবে চেষ্টা করছে কিন্তু তার দ্বারা হয়ে উঠছে আর বলছিলাম ওনাকে কেউ সেফ এক্সিট দেবে না একমাত্র এবং একমাত্র দেশ হচ্ছে সেটা হচ্ছে ভারতবর্ষ আর তার একমাত্র মানুষ হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে সমস্ত বিষদকার করেছিলেন না ভারতবর্ষের বিরুদ্ধে এবং একটা জেহাদ ঘোষণা করেছিলেন সন্ত্রাস একবারে উস্কে দিয়ে ভারতকে অস্থির করার চেষ্টা করেছিলেন তার যোগ্য জবাব এবার ভারত ঘুরিয়ে দিতে শুরু করল এবার ওনার সামনে বিপদ যে দেশে থাকলে ওনার বিপদ ক্রমশ বাড়বে কারণ ক্রমশ নির্বাচন নিয়ে একদম টালবাহান আর চলবে না অনেক সংস্কার হয়েছে অনেক নির্বাচনের গল্প শোনানো হয়েছে এবার যত দল আছে তারা বলছে যে নির্বাচন দিতেই হবে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে আর নির্বাচন দিয়ে দিলে পরে ওনার এই যে সংস্কার তারপরে তো ওনার এর সঙ্গে চুক্তি ওর সঙ্গে চুক্তি যে দলই জিতে আসুক সে দল সেই চুক্তি মানবে কিনা সেটা নিয়েও বড় সন্দেহ আর যদি শেখ হাসিনা এর মধ্যে ফিরে যান তাহলে পরে এই চুক্তি তো পদ্মার জলে ভাসবে সেটাও দেশের মানুষ নিশ্চয়ই ভালো করে অনুধাবন করতে পারছেন কিন্তু পরিস্থিতি যে খারাপ হচ্ছে সেটা কিন্তু ডক্টর ইউনুস আন্দাজ করতে পারছেন তার জন্যে উনি এগারো দিনের জন্য উনি দেশে এমার্জেন্সি চালু করেছেন আরো একটা বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনী ভারতের কাছ থেকে এমন ধমক খেয়েছে যে ফোন না তোলা সেটা একটা ধমকের থেকেও বড় ব্যাপার এবং বড় একটা বার্তা পৌঁছে দিয়েছে যে তোমাদের ব্যাপারে আমরা কিন্তু মোটেই খুশি নই নইলে ফোনটা ওইভাবে মানে ধরা হয় না এরকম হয় না যেখানে আমাদের সেনাপ্রধান বারবার বলে যাচ্ছেন আমাদের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের ভালো সম্পর্ক আছে বলেছিলেন কিন্তু এখন আর সেই কথা তিনি বলছেন না কথা বিজিএম শেখ হাসিনার সঙ্গে সিবিএস এর কথা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে আবার নরেন্দ্র নরেন্দ্র মোদীর হয়ে কথা বলছেন আমাদের অজিত সুতরাং ঘটনা যে একটা পাকাচ্ছে ভেতরে ভেতরে সেটা ডক্টর ইউনুস খুব ভালো মতো বুঝে গেছেন তার আয়ো একটা বিপদ তিনি জামাতের হাতে এখন আটকা পড়ে গেছেন জামা জামাত ছাড়বে না এনসিপির মধ্যে বিক্ষুব্ধ গোষ্ঠী হয়ে গেছে এনসিপি ভাঙতে শুরু করে দিয়েছে এনসিপির প্রতি মানুষের যে মোহ ছিল এক বছর আগে এনসিপি যা ছিল আমি শুরুতেই বলেছি ন্যাশনাল ক্রিমিনাল পার্টি কারণ দেখে বুঝে গেছি এটা কারা তো আগেই বলেছি

আর বিএনপি তো এমনিই তো মরেছে বিএনপি যদি আবার এর মধ্যে ডোকে তাহলে বিএনপি যেটুকু অবশিষ্ট আছে সেটুকুও যাবে পুরো ফলে পরিস্থিতি যদি নির্বাচন ঘোষণা হয়ও তাহলে সেটা শান্তিপূর্ণ হবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে আর শান্তিপূর্ণ নির্বাচন যদি না হয় তাহলে পরে আমেরিকা তো বলেই দিয়েছে আমি শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে দেবো আর যে দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠায় সেই দেশের মূল্য কোথায় গিয়ে দাঁড়ায় তার পাসপোর্টের মূল্য কোথায় গিয়ে দাঁড়ায় সেটা আপনারা নিজেরা খুব ভালো করে জানেন ফলে এই চাপে ডক্টর ইউনুসের অবস্থা এখন এখন খুব খারাপ তার মুখ ঝুলে গেছে তিনি একটা বেশি কথাবার্তা বলেন না বাইরে তো বেরোনি না তিনি যত চুপ করে থাকেন তত ভালো তার পক্ষে ভালো তিনি বললেই তো সমস্ত করে উল্টো পাল্টা বকেন তার একটা উল্টো রিয়াকশন হয় আর তার হয়ে যে সফিকুল ইসলাম তার হয়ে যে লম্বা চৌড়া কথা বলতো সে এখন গণশত্রুতে পরিণত হয়ে গেছে তাকেও দেখা যাচ্ছে না তিনি লাস্ট একটা ভাষণ দিয়েছিলেন ২৬ আমাদের ট্যারিফ আমাদের পক্ষে আশীর্বাদ এখন বাংলাদেশ থেকে খবর পাচ্ছি আমাদের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চাপিয়েছে বলে খুব নাচন কোদন হচ্ছে শুধু টোয়েন্টি ট্যাক্স চাপাইনি আবার জরিমানাও চাপিয়েছে এই খবরটা আপনাদের আমি দিয়ে দিলাম যে রাশিয়া থেকে ইরান থেকে যদি আমরা তেল কিনি চীনের সঙ্গে ব্যবসা করি আর রাশিয়ার সঙ্গে ব্যবসা করি তাহলে পরে আমাদের ওপরে জরিমানা ধার্য হবে তুই কি জরিমানা ধার্য করার এইটা নিয়ে আমি খবর করবো পরে আমাদের সব তোলা আছে কাগজের কাটিং ফাটিং তোলা আছে ট্রাম্প কতটা নিজে বিপদে আছে এই সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য ট্রাম্প কত কিছু চেষ্টা করছে সেটা আমি একটা আলাদা খবরে বলবো এখানে একসঙ্গে মিশে গেলে পরে জিনিসটা হেঁটে যাবে তাই আপাতত ডক্টর ইউনুসের কথা বললাম যে ডক্টর ইউনুসের সমস্ত রাস্তা কিন্তু বন্ধ কোন দেশ তাকে আশ্রয় দিতে চাইছে না এর আগেও আমি একটা কপি করেছিলাম কোনো দেশ আশ্রয় দিতে চাইছে না কিন্তু খলিউর রহমানের একটা প্রাণান্তকর প্রচেষ্টা উনি খুব সৎ প্রচেষ্টা করেছিলেন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই তিনি একেবারে মানে যতটা পারা যায় বোঝাবার চেষ্টা করেছেন উনি একেবারে মানে শেষ লেভেল পর্যন্ত যাকে বলা হয় উনি ট্রাই করে গেছেন কিন্তু ডাল বলেনি ফলে ডক্টর ইউনুস আপনি দেখুন আপনার কপালে ভবিষ্যতে কি রয়েছে না রয়েছে আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না মানে বলার জায়গায় আমি নেই তবে খুব সুদিন যে আপনার পক্ষে অপেক্ষা করছে তা কিন্তু নয় আপনাকে পদত্যাগ তো করতেই হবে আপনাকে পালাতে হবে এখন তুর্কি হচ্ছে আপনার একমাত্র ডেস্টিনেশন একমাত্র যেখানে গেলে আপনি অন্তত প্রাণে বাঁচবেন তার জন্যই আপনি এর একটা ফ্লাইট ভাড়া করে প্রতিদিন রেখে দিয়েছেন যখন দরকার হবে ওই এর ফ্লাইট করে আপনি বেরিয়ে যাবেন কতজনকে আপনি নিয়ে যাবেন বেশি জনকে তো আপনি নিয়ে যাবেন না আপনি নিজে বাঁচলে আপনি বাঁচলে পাবেন না দেখা যাক কে কে বেঁচে বেরোয় আর কে কে দেশে পড়ে নেই খায় সেটা এখন দেখার বিষয় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার